বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ডেস্টিনি ফেসবুক পেজে সম্মানিত বিনিয়োগকারী, ক্রেতা, পরিবেশক এবং অন্যান্য যারা যারা আমাদের সাথে আছেন এবং পরবর্তী সময় যারা যারা আমাদের সাথে যুক্ত হবেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া। ডেস্টিনি গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের মামলায় ডেস্টিনির কর্ণধার জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যারকে আজ থেকে প্রায় তিন তিন মাস আগে মাননীয় হাইকোর্ট এক বছরের জামিন দিয়েছিলেন। এক বছরের জামিন দেওয়ার পর দুর্নীতি দমন কমিশন পুনরায় আবার আপিল করে চেম্বারে। আজকে সেই আপিলের রায় বহাল রেখেছে মাননীয় চেম্বার জজ আদালত। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যারকে স্যারের জামিন বহাল রেখেছেন মাননীয় চেম্বার জজ আদালত। সামনে যে সময়টুকু আসছে, বরাবরের মতো আমরা যে বিষয়টি সবসময় বলে থাকি সেটি হচ্ছে যে এই দুই হাজার চব্বিশ সালের মধ্যে ইনশাল্লাহ সকলের পঁয়তাল্লিশ লক্ষ মানুষের মেন্টর জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যারকে ইনশাল্লাহ ফেরত পাবে পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী, ক্রেতা, পরিবেশক। এই চব্বিশ সালের মধ্যে অবশ্যই বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগের টাকা ফেরত পাবেন এবং রফিকুল আমিন স্যার আবার পুনরায় ডেস্টিনি কার্যক্রম অর্থাৎ ব্যবসায়িক কার্যক্রম শুরু করবেন। এই তিনটা স্টেপ আল্লাহ পাকের মেহেরবানিতে ইনশাল্লাহ এই বছরের মধ্যে হবে, এটা আমরা প্রত্যাশা করি। আজকে যে রায়টি হয়েছে এই রায়টি কিন্তু সেটা প্রমাণ করে। আপনারা জানেন যে আগামীকালকেও মাননীয় বিচারিক আদালত বিচারিক আদালত ডেস্টিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের শুনানি হবে এবং ওই শুনানিতে আয়ুর যিনি আছেন তার সাক্ষী সাক্ষ্য গ্রহণ শুরু হবে। যেহেতু আপনারা এই নিউজটা পেয়েছেন গত সপ্তাহে যে ইতিমধ্যে সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে, একশো তিন জন সাক্ষী টোটাল সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে, একশো তিন জন সাক্ষী সাক্ষী সাক্ষ্য সাক্ষ্য দিয়েছেন দুদকের পক্ষ থেকে। এবং আগামীকালকে যে শুনানি, শুনানিতে দুর্নীতি দমন কমিশনের তদন্তকারী কর্মকর্তা যিনি আয়ু, উনি কালকে সাক্ষ্য প্রদান করবেন এবং ওনার সাক্ষ্য গ্রহণের পরেই যুক্তিতর্ক এবং টি প্ল্যান্টেশনের রায় আসবে ইনশাল্লাহ। আপনারা যারা যারা এই বারোটি বছর ধৈর্য ধরেছেন, অপেক্ষা করেছেন, আপনাদের পরিশ্রম এবং মেধা এবং ধৈর্যের ফলাফল ইনশাল্লাহ খুব কাছাকাছি সময়। এখন আর অনিশ্চয়তার মধ্যে কথা বলতে হবে না।
এবং আপনারা যারা যারা এই পঁয়তাল্লিশ লক্ষ মানুষ যারা যারা বারোটি বছর কেউ সময় দিয়েছেন, কেউ টাকা দিয়েছেন, কেউ শ্রম মেধা বিনিয়োগ করেছেন, এখন আপনাদের সেই প্রাপ্তির সময় আসছে। আল্লাহ পাক কাউকে ফিরিয়ে দিবেন না ইনশাল্লাহ। পরিশ্রম যেহেতু করছেন, পরিশ্রমের ফলাফল আল্লাহ পাক দিবেন। লম্বা একটা সময় পার করেছে, সেটা সত্য। এবং এই মুহূর্তে আপনারা জানেন যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে অনেক কিছু, ট্রেড লাইসেন্স নবায়ন, বোর্ড নিয়ে লাফালাফি অনেক কিছু হচ্ছে। আমি একটি কথা আপনাদের এই লাইভে যারা যারা আছেন প্রায় পনেরো হাজার ফলোয়ার, সবাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, ডেস্টিনি নামক যে জাহাজ, এই জাহাজ রফিকুল আমিন স্যার ছাড়া আর কারো মাধ্যমেই পরিচালনা করা সম্ভব না, এটা প্রমাণিত এখন। সুতরাং এই ট্রেড লাইসেন্স দিয়ে কিন্তু পানি খেলে হবে না। ট্রেড লাইসেন্স প্রতিষ্ঠানের একটা অংশ, এটা ব্যবসা করার জন্য পরবর্তী সময় লাগবে, এটা এখন করা হয়েছে, ঠিক আছে। তবে ডেস্টিনির ব্যবসা চালু করার জন্য প্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে সরকারের পক্ষ থেকে একটা স্বীকৃতি লাগবে, অর্থাৎ এমএলএম এর লাইসেন্স নিতে হবে। এমএলএম এর লাইসেন্স নেওয়ার পর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অন্যান্য অফিসিয়াল কার্যক্রম, ট্রেড লাইসেন্স নবায়ন, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা এবং ব্যবসাটাকে চালু করার জন্য প্রক্রিয়া শুরু করতে হবে। তে হুট করে তো ধরেন কোনো কিছু করা সম্ভব না। আর একটা ব্যাপার বলি আপনাদেরকে, কিছু বিভ্রান্তি ছড়াচ্ছে এবং আমাদের সকলের প্রাণপ্রিয় ব্যক্তি জনাব রফিকুল আমিন স্যারকে নিয়ে অনেক বাজে ধরনের গালিগালাজ, বাজে ধরনের কথা বলছে। যারা বলতেছে তাদেরকে ব্যাপারে আর কোনো ধরনের কথা নেই, তাদের ক্লাস কি আপনারা তারা জানেন, আপনারা জানেন, এবং তাদের কোনো পদ পদবি আছে কিনা সেটা আপনারা জানেন। সুতরাং এগুলা বলে আমরা সময় নষ্ট করতে চাই না। আমরা যেহেতু পরিশ্রম করে যাচ্ছি আমাদের রেজাল্টের জন্য, ইনশাল্লাহ আমরা রেজাল্ট আসবে সেটি আমরা প্রত্যাশা করি। এই আজকে সংক্ষিপ্তভাবে এই যে ভালো একটা নিউজ আসছে, এটার জন্য এটার জন্য আসলে এই সঙ্গে মানে খুব তাড়াতাড়ি একটু মানে আপনাদের সাথে অনুভূতিটা শেয়ার করার খুব ইচ্ছা হলো, সেই জন্য করলাম। ডেস্টিনি যেহেতু পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী ক্রেতা পরিবেশক আছেন, আপনারা সকলেই এই সংক্ষিপ্ত যে লাইভটি করেছি এই লাইভ অনুষ্ঠানটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। পাশাপাশি একটা কথা বলতে হবে, সবাইকে বলবো, যেমন আমার ব্যক্তিগত একটা ফেসবুক পেজ আছে যেটা হচ্ছে এমডি আবুল হাসান, এই পেজটিতে আপনারা ফলোয়ার দিয়ে থাকবেন, ফলো দিয়ে রাখবেন। আমার ডেস্টিনি পেজটা সেটা হচ্ছে আপনারা ফলো দিয়ে রাখবেন। আপনারা যদি এখান থেকে ফলো দিয়ে রাখেন এখানে কিন্তু কোনো টাকা খরচ হবে না। তৃতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে দৈনিক ডেস্টিনি। দৈনিক ডেস্টিনি পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। এখান থেকে একদম প্রতিষ্ঠানে একদম লাস্ট একদম নিখুঁত নিউজগুলো পাবেন, বাড়তি কোনো নিউজ পাবেন না, এটা বললাম। এবং দৈনিক ডেস্টিনি পেজ থেকে প্রতি শুনানির দিন যে লাইভটি হবে এই লাইভটি আপনারা গ্রহণযোগ্য একটা লাইভ মনে করবেন। কারণ এই জন্য করবেন, দৈনিক ডেস্টিনি বাংলাদেশের একটা জাতীয় গণমাধ্যম, আর এই গণমাধ্যমে যিনি সাক্ষাৎকার দিয়ে থাকেন তিনি হচ্ছেন ডেস্টিনি গ্রুপের প্রধান আইনজীবী জনাব এহসানুল হক সমাজি। উনি আইনি বিষয়গুলা, উনি বাড়তি আইনের বাহিরে কোনো কথা বলবেন না, উনি বাড়তি কিছু বলবেন না। সেই জন্য তথ্যবহুল এবং প্রতিষ্ঠানের স্বার্থে আপনারা দৈনিক ডেস্টিনির ফেসবুক পেজ থেকে যে লাইভটি হবে আগামীকালকে, এই লাইভটিতে থাকবেন। আর আমার ডেস্টিনি পেজ থেকে আগামীকালকে শুনানি উপলক্ষে আমরা রাত দশটায় লাইভে থাকবো। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আবার কথা হবে, আবার বিস্তারিত আপডেট নিউজ আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।